নমস্কার বন্ধুরা, কলকাতায় ঘরকন্না পরিবারের সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আমি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের কাছে চলে আসলাম। তো সকাল সকাল দেখো এখন তো ভগবানের ভোগ রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো এখন ফুলকপি ভাপানো হচ্ছে। ফুলকপি আগের দিনের ছিল একটা, তো সেটাই আর কি ভাপিয়ে রান্না করব আর কি, ভাপিয়ে নিচ্ছি। কিছুটা একটু রাত্রের তরকারি করব ফুলকপি আলু, আর একটু খিচুড়ি রান্না করব আজকে। জানেন তো বন্ধুরা, আজকে ভগবানকে ভোগে খিচুড়ি দেবো, সেই জন্য ফুলকপি আর নিচে কটা আলু আছে ভাপিয়ে নিচ্ছি। তো একটু গরম জলে ভেজানো থাক। একদম ফুলকপিগুলো দিয়ে না কেমন একটা গন্ধ বেরাচ্ছে, ওই জন্য আর কি আরও বিশেষ করে ভাপিয়ে নিতে হলো। আর এখানে সবজিগুলো মোটামুটি, সবজি বলতে সেরকম কিছুই নেই, ওই কাঁচকলা আছে, কাঁচকলাটা একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, ভাজা করব খিচুড়ির সাথে। আর আলু ভাজা, আলুটাও গোল গোল করে কেটে নিয়েছি, আলু ভাজা করব। আর রাত্রির জন্য তরকারি আলুটা কেটে নিয়েছি, জানি না এখন করতে পারবো কি না, যাই হোক যদি সময় সুযোগ হয় তো করে রাখবো, না হলে রেখে দেবো, সন্ধ্যাবেলায় করব। তো ওই জন্য ওই ছোটো ছোটো করে আলু কেটে নেওয়া হয়েছে। ফুলকপি আলু দিয়ে কালো জিরে সম্বার দিয়ে একটা তরকারি করব, ওই রাত্রের লুচি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, ভগবানের ভোগের এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আপনারা সবাই কেমন আছেন, আমার ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগছে বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করবেন। আর এখন তো শুধু ভগবানের মানে রান্না বান্না দিয়েই ভিডিও আপনাদের কাছে আমি প্রেজেন্টেশন করছি বন্ধুরা, যেহেতু এখন তো সেরকম কোনো কিছু নেই। আর এই মাসে আমি সেইভাবে বাইরেও বেরাই না, মানে যেটুকুনি যা আর কি সব কিছুর মধ্যে দিয়েই নিজেকে ভগবানের সাথে যুক্ত রাখার চেষ্টা করি। এই কার্তিক মাস হচ্ছে অনেক পবিত্র মাস, এই মাসে ভগবানের সেবা আরাধনা যে যতটা করতে পারে ভগবান অনেক খুশি হয়, অনেক সন্তুষ্ট হয়। তো আমি বিগত চার বছর ধরে করছি, আগে করতাম না, তো বিগত চার বছর ধরে এই কার্তিক মাসের ব্রতটা করি। তো যাই হোক, কার্তিক মাসের ব্রতের অনেক নিয়ম আছে, আমি অত কিছু পারি না বন্ধুরা, কিন্তু ভেজ খাই, নিরামিষ খাবার দাবার খাই আর কি। তো এরই মধ্যে আপনাদের সাথে গল্প করতে করতে কাঁচকলা আর আলুটা ভাজা হয়ে গেছে। আর এদিকে এই যে খিচুড়ি যেহেতু করব, তার জন্য ফুলকপি আর আলুটা একটু ভিজিয়ে মানে ভেজে নিচ্ছি। আর এদিকে সোয়াবিন, সোয়াবিনও দেবো খিচুড়ির মধ্যে আজকে, তো ওই জন্য সোয়াবিনও কিছুটা ভিজিয়ে রেখে দিয়েছি জলের মধ্যে।
সোয়াবিনটাও ভেজে নেবো এক এক করে সব আর কি ভেজে নিয়ে তারপরে একবারে সম্বার দিয়ে খিচুড়িটা করব বন্ধুরা। জানেন তো ভগবানের প্রসাদটা আমি খেয়েছিলাম, খাওয়ার পরেই আমি এডিটিংটা করছি। অমৃত অমৃত, ভীষণ ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা। আপনাদের কি বলবো, আপনাদের তো শুধু দেখালাম, যদি একটু খাওয়াতে পারতাম যে কি মানে ভালো হতো, মানে কি ভালো লাগতো যে বলার কথা না। হেভি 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 সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক, নুন হলুদ দিয়ে আমি সোয়াবিনটাও ভেজে নিয়েছি, ফুলকপিটাও নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ফুলকপি আলু সবই আর কি ভাজা হয়ে গেছে। আর এদিকে মশলাটাও আমি ঘষে রেডি করে নিয়েছি। আর ওদিকে বাদামও দেব, বাদামটাও একটু ভেজে নিয়েছি বন্ধুরা। তো এখন আমি খিচুড়িটা সম্বার দেবো আর কি। খিচুড়ি আজকে বেশি কিছু রান্না বান্না করবো না আর কি। গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। তেজপাতাটা মানে ছিল না, তার জন্য আরে দেওয়া হলো না। তো যা আছে তাই দিয়ে আর কি করছি। এখন অনেকটা বেলা গেছে, আবার এখন কে দোকানে যাবে, এই এরকম একটা ব্যাপার। আর এদিকে হচ্ছে আদা, আদা ঘষে নিয়েছি, আর একটু জিরে বাটা দিয়েছি, সামান্য এক চিমটে মতন একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেন কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এদিকে শুকনো লঙ্কাও ফোড়নে দিয়েছি। আর খিচুড়ির পরিমাণটাও অনেকটাই কম হবে, যেহেতু আমরা দুজনে আজকে প্রসাদ পাবো। আজকে আমার শাশুড়ি ননদ খাবে না, তো ওই জন্য আমাদের দুজনকের মতনই করবো। আর মুগের ডালের সাথে জানেন তো বন্ধুরা একটু মটর ডাল দিয়ে দিয়েছিলাম। মটর ডাল মুগ ডাল দুটো মিশিয়ে আর কি খিচুড়িটা করেছি। এর সঙ্গে তো গোবিন্দভোগ চাল। তো মশলাটা কষানো হচ্ছে। ইতিমধ্যে আমি ডাল দুরকম ডাল আর কি ধুয়ে নিলাম। এবার আমি ডালটা দিয়ে মশলাটা কষাবো। আমি না এইভাবেই আর কি খিচুড়িটা বানাই। মশলাটা আগে কষিয়ে নিই, সম্বার দেওয়ার পরে মশলাগুলো দিয়ে দিই, যা যা দেওয়ার আছে। দেওয়ার পরে তারপরে আমি এরকম ডাল আর চাল দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপরে আমি জল দিই। একবারে আর নামানোর আগে একটু ঘি, গরম মশলা, একটু মিষ্টি, হ্যাঁ মানে ব্যালেন্সটা রাখার জন্য, স্বাদটা আর কি পারফেক্ট হওয়ার জন্য একটু মিষ্টি দিই, কেন ভীষণ ভালো হবে আর কি খেতে। আর ঠাকুর ভগবানের ভোগ একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হয়, মিষ্টিই বেশিরভাগ হয় ভগবানের ভোগ। দেখবেন আমরা যেরকম নর্মাল তরি তরকারি খাই সেই রকম হয় না, কিন্তু ভগবানের ভোগটা একটু মিষ্টিই হয়। তো যাই হোক, এখন একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সাথে ডালটা ভালো করে কষে নিচ্ছি। যেহেতু এটা মটর ডাল আছে, মটর ডালটা কিন্তু খুব গলবে না, মানে না মানে মধ্যমবর্তী মানে গলবে, মানে কীরকম বলেন তো, একটু গোটা গোটা মতো থাকবে কিন্তু অথচ নরম হয়ে যাবে এরকম আর কি। আর এই যে একটু টমেটো কেটে রেখে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে এবার একবারে আরেকটু জল দিয়ে আমি কষে নিচ্ছি। এইভাবে অনেকেই হয়তো খিচুড়ি রান্না করেন বা অনেকে করেন না, একবার এরকমভাবে যারা করেন না, এইভাবে একবার করে দেখবেন, ভীষণ স্বাদ হয়, ভীষণ স্বাদ হয়, ভীষণ ভালোও হয়, আর এবং অত ঝামেলাও থাকে না, শর্টকাটে, বুঝেছেন বন্ধুরা? এই যে একটু জল দিয়ে দিয়ে কষে নিচ্ছি, কেন মশলাটা একটু ভালো করে কষে নেওয়ার পরে চালটা দিয়ে বেশিক্ষণ কষবো না, জানেন তো বন্ধুরা, চালটা দিয়ে অল্প টাইম কষবো, ডালটা দিয়ে একটু কষে কষে নিচ্ছি আর কি, যাতে স্বাদ হয় খিচুড়িটা। তো ওটা ডাল দিয়ে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চালটা ধুয়ে রেডি করে রেখে দিয়েছিলাম, চালটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব, করে বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, চাল দিয়ে আমি বেশিক্ষণ নাড়াচাড়া করি না। তো এবার একটু নাড়াচাড়া করব, করার পরে তারপরে আমি এর মধ্যে আন্দাজ করে, মানে খিচুড়িটা আমি বেশি খুব বেশি পাতলা করব না, একটু মানে যেরকম হয় না ঘন ঘন ওরকম, মানে ঝোড়ো ঝোড়ো একটু ঘন ঘন ওরকম টাইপেরই খিচুড়িটা হবে। ওই জন্য জলের পরিমাণটা খুবই কম দেব, জলের পরিমাণ আমি বেশি দেব না। আর আজকে আজকে জানেন তো বন্ধুরা, বাইরে ভীষণ রোদ উঠেছে, ভীষণ রোদ উঠেছে, ভালোও লাগছে বাইরে আজকে রোদ উঠেছে। কিন্তু এখন এমন হয়েছে, রোদ উঠলেও আমি কিছু কাজকর্ম সেভাবে করতে পারছি না, কেন আমার একদম নিচের তলায় হয়েছে গিয়ে ভগবানের ভোগ রান্না করি, আর একদম তিনতলায় হচ্ছে ছাদে আমাকে সব কিছু মেলতে যেতে হয়। কখন যে রোদ উঠছে, কখন যে বৃষ্টি হচ্ছে, আর এই সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করতেও ভীষণ কষ্ট হয়। এই জন্য এখন রোদটা দেখি, দেখে খুব মায়া লাগে, আফসোস লাগে, কেন কিছু করতে পারছি না, এরকম একটা ব্যাপার। মানে এই মাসটা না গেলে না আমার সেরকমভাবে কিছুই মানে করা যাবে না। তো যাই হোক, জলটা দিয়ে দিয়েছিলাম, এই যে আলুটাও দিয়ে দিয়েছিলাম বন্ধুরা আগেই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যখন ওই জলটা দিয়েছি না, তখনই আমি আলুও দিয়ে দিয়েছিলাম, যাতে আর কি আলুটাও সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখেন ফুলকপি আর এই সোয়াবিনটা যে ভেজে রেখেছিলাম, এবার ওটাও আমি এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি ভালো করে ফুটতে দিতে হবে ঢাকা দিয়ে, যাতে সুবিধা হয় আর কি। ভালো করে ফুটে গেলে তখন মানে সোয়াবিনের মধ্যেও একটু তেল, ঝাল, নুন সব কিছু ঢুকবে, খেতেও ভালো লাগবে। এইভাবে আপনারা একদিন সোয়াবিন দিয়ে, ফুলকপি, আলু দিয়ে খিচুড়ি করে দেখবেন, বাদাম দিয়ে। আলুটাও সেদ্ধ হয়ে গেছে কিনা সেটা দেখছি। তো যাই হোক, এইভাবে একদিন করে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর নামাবার আগে ঘি, গরম মশলা আর মিষ্টিটা দিতে ভুলবেন না। খিচুড়ি ভগবানের ভোগ মানেই হচ্ছে একটু ঘি দিতে হয়, ঘি না দিলে ভগবানের ভোগটা আর কি অসম্পূর্ণ থাকে। তো ঘি তো অবশ্যই দিতে হবে। এই যে একটু গরম মশলা আমি দিয়ে দিলাম, যাতে ভালো আর কি হয়, সুন্দর হয়। ভগবানের ভোগের একটা গন্ধই আলাদা, দেখবেন। আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছিল জানেন তো বন্ধুরা। এই যে ব্যালেন্স রাখার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি আর কি দিয়ে দিচ্ছি।
ভীষণ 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 সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা, অমৃতের মতন হয়েছিল। আর গন্ধটাও দারুণ বেরাচ্ছে। মানে কি বলবো, ভগবানের ভোগ রান্না করি না, ভীষণ মনটা ভালো লাগে জানেন। ভগবানের জন্য কিছু করতে পারলে সত্যি কথা খুবই খুবই ভালো লাগে, কিন্তু আমরা সেভাবে কিছুই করতে পারি না, তাই না? এই যে ঘিটা দেখালাম, এই ঘিটা হচ্ছে প্রভুপাদ ঘি, ইস্কন ঘি, জানেন বন্ধুরা। এই ঘিটা দুর্দান্ত ভালো, দুর্দান্ত ভালো। আমি একজনের বাড়ি থেকে নিয়ে আসি, ওনাদের আর কি ঘিয়ের ব্যবসা, ভীষণ ভীষণ ভালো। এই যে এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। এবার আর একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে খিচুড়িটা আমি নামিয়ে দেবো। তারপরে আমি বাদামটা ওপর থেকে ছড়িয়ে দেবো। এখন বাদামটা দেবো না, বাদামটা ভেজে আমি গুঁড়ো করে রেখে দিয়েছি, একটু মানে আধ ভাঙা আধ ভাঙা মতন গুঁড়ো করে নিয়েছি, গোটা গোটা বাদাম দেবো না। আমি একাদশীর প্রসাদও এরকম করে বানাই, মানে বাদামগুলোকে একটু গুঁড়ো করে নিই, হ্যাঁ, তাহলে কী হয়, ভীষণ ভালো হয়, মেল্ট হয়ে যায়, মানে সব কিছুর সঙ্গে মিশে যায়, মানে একটা গোটা গোটা ভাব এটা থাকে না। ওই জন্য আমি কোনো কিছু দিয়ে আর কি একটু গুঁড়ো করে নিই, তা না হলে মিক্সিতে একবার গুঁড়িয়ে নিই। তো আমি এটা আজকে হ্যাঁ একটা কি নড়া না কী দিয়ে যেন গুঁড়ো করে নিয়েছিলাম। আজকে আর মিক্সিটা একটুখানির জন্য আর বার করিনি। আর কড়াইটা না, আমার এই ওভেনটা ভীষণ একটু ডিস্টার্ব করছে, অনেক দিন হলো তো, তিন বছর না চার বছর হয়ে গেছে মানে ওভেনটা ওভেনটা একটু ভীষণ ডিস্টার্ব করছে, কি যে অসুবিধা হয় না ওভেনটা দিয়ে রান্না করি, আর খুব টেনশানের মধ্যে দিয়ে থাকি। আর এই যে বাদামটা বলেছিলাম না একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বাদামটা এবার ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে খিচুড়ির সঙ্গে একটু মিশিয়ে মিশিয়ে দেবো। দিয়ে একদম খিচুড়িটা একদম ভগবানের ভোগ একদম রেডি হয়ে গেল। আর তারপরে ঢাকা দিয়ে দেবো, ভাজা ভুজি সব কিছু হয়ে গেছে। আর খিচুড়িটা ঠান্ডা হতে হতে সেই ফাঁকে আমি একটু ভগবানের ফুল, তুলসী, ধূপকাঠি সব কিছু রেডি করে নিই, কেন ওগুলোও করতে একটু সময় লাগে, একার হাতে সব কিছু করি তো। আজকে মা বাড়িতে নেই, মা ওই জন্য আজকে কিছু করতে পারেনি। আর মা সেভাবে মানে একটু সবজিটা বানিয়ে দেয়, সেটাও অনেকটাই উপকার হয়, ভীষণই উপকার হয়, সবজিটা বানিয়ে দেয়। তো আজকে মা বাড়িতে নেই, ওই জন্য আর মা কিছুই করতে পারেনি। আজকে আমরা দুজনেই প্রসাদ পাবো, এরকম একটা ব্যাপার। তো এই জন্য অল্প করেই ভগবানের ভোগটা রান্না করেছি, যতটুকু প্রয়োজন ততটুকুই করেছি, বেশি করিনি। আর এদিকে তেঁতুলের চাটনি হবে, তেঁতুলটা আমি সেদ্ধ করে নিলাম। আর পাঁপড়ও ভাজবো বন্ধুরা, মানে সব কিছু মিলিয়েই আর কি হবে। তো যাই হোক, ভগবানের ভোগটা আমি রেডি করে নিয়ে একবারে ভগবানের কাছে চলে এসেছি। তুলসীপত্র দিয়ে নিচ্ছি ভগবানের ভোগের ওপরে। ভোগটা কেমন লাগছে, ভোগের থালিটা আমাকে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। আমার ভীষণ ভালো লাগে, আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর কমেন্টের জন্যই আমার আপনাদের মানে কমেন্টের মাধ্যমে আর কি ভালোবাসা আমি গুছিয়ে বলতে পারছি না। কমেন্টই হচ্ছে বন্ধুদের ভালোবাসা, কমেন্টই হচ্ছে সব কিছু।
তো কমেন্টের আশায় আমি থাকি, আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা। কলকাতা ঘরকন্যা পরিবারে এই মেয়েটির পাশে থাকবেন, একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। আমি নতুন করে এসেছি, নতুনভাবে এসেছি বন্ধুত্বের হাত নিয়ে, আপনারা একটু পাশে থাকলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এখন আরতি করে নিচ্ছি, সবাই একটু দর্শন করুন বন্ধুরা। আমার গৌর নিতাই, আমার রাধা গোবিন্দ, আমার গোপাল, আমার নৃসিংহ ভগবান, আমার জগন্নাথ দেব, আমার নিতাই গৌর, সবাই রয়েছে। সবাইকে আমি আরতি করছি। আজ এবার তো হচ্ছে কার্তিক মাসে দামোদর ব্রত। সবাই যেন আমার কলকাতা ঘরকন্যা পরিবারে সকল বন্ধুদের যেন ভালো রাখে, সুস্থ রাখে, আর আমিও যেন অনেক ভালো থাকি। কেন আমি ভালো থাকলে বন্ধুদের কাছে রোজ আসতে পারবো। আর বন্ধুদের কাছে আসাটা আমার একটা নেশা, আমার ভালো লাগা, আমার সব কিছু। আমি ঘরে মানে এই ভিডিও বানাই, ছোটো ছোটো ক্লিপ করি আর মনে মনে ভাবি কখন এই ভিডিওগুলো এডিটিং করব। খুব ভালো পারি না বন্ধুরা, মানে খুবই সত্যি কথা, খুব ভালো পারি না, যেটুকুনি যা পারি সেটুখানির মধ্যে দিয়েও ভাবি কতক্ষণে এডিটিং করব, কখন বন্ধুদের কাছে আমার ভিডিওটা পোস্ট হবে, কখন বন্ধুরা আমার ভিডিওটা দেখবে, কখন কমেন্ট করবে, লাইক করবে। সত্যি কথা বলছি, মন থেকে বলছি বন্ধুরা, আমি এই জন্য মানে এই অপেক্ষায় থাকি। আর ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা, কি বলবো কি বলবো মানে বলে যত বলবো ততই কম বন্ধুরা, এত এত ভালো লাগে যে কি বলবো। তো দুপুরবেলা তো হয়ে গেল রান্না বান্না, খাওয়া দাওয়া, ভগবানের প্রসাদ ভীষণ ভালো করে অমৃতের মতন খেয়েছি। আর তারপরে যা যেটুকুনি যা কাজকর্ম ছিল বন্ধুরা সমস্ত কিছু করে একেবারে আবার সন্ধ্যাবেলায় আপনাদের কাছে আসলাম। ময়দা মেখে রেখে দিয়েছি, সন্ধ্যাবেলা আজকে মানে রাতের আর কি ভোগ রান্না হচ্ছে। আর সেই যে ফুলকপি আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, করা হয়নি, জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন সেই ফুলকপি আলুটা রান্না করছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, একদম প্লেন মশলা ছাড়া, একটু হালকা নুন মিষ্টি দেবো ব্যালেন্স রাখার জন্য। দিয়ে আমার এই ফুলকপি আলুর তরকারিটা হয়ে যাচ্ছে। আর একটু লুচি ভেজে নেবো ভগবানের জন্য, আর আর বাড়ির সবার জন্য একটু পরোটা করে নেবো। তো অল্প করে লুচি করব, অল্প করে পরোটা করব। তো যাই হোক, এখন একটু লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি বন্ধুরা। সবাই কলকাতা ঘরকন্যা পরিবারে প্রসাদ খেতে চলে আসবেন বন্ধুরা। আর যেদিন আপনাদের আমি নিজের হাতে ভগবানের ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করে প্রসাদ খাওয়াতে পারবো, সেই দিনটা সত্যি আমার কাছে অনেক অনেক দামি হবে, অনেক অনেক ভালো লাগার দিন হবে। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা সবটাই আপনাদের কাছে আমি অনুরোধ করব একটু আমার পাশে থাকার জন্য। আর আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আপনাদের সকলের জন্য। তো এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি।
ভীষণই ভালো লাগে আপনাদের কাছে ছোট ছোট ক্লিপের মাধ্যমে ভিডিওগুলো প্রেজেন্টেশন করি, ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর আমি নিজে পরে ভয়েসটা দিই, আর কত কথা আপনাদের সঙ্গে ভাবি যখন ভয়েস দেবো, এই বলবো ওই বলবো, বন্ধুদের সঙ্গে অনেক কিছু শেয়ার করবো। আর যখন আমি এডিটিং করতে বসি তখন যেন সব তালে গলে পেকে খিচুড়ি হয়ে যায়। ওই যে দুপুরবেলা যে খিচুড়ি রান্না করেছিলাম সেই রকম যেন সব কিছু খিচুড়ি হয়ে যায়। ভাবি কি বলবো বন্ধুদের, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো, মানে এরকম আর কি ভেবে উঠতে পারি না, যা হয় আর কি। নতুন নতুন ভিডিও বানাচ্ছি, নতুন নতুন ব্লগ বানাচ্ছি, তো সবটাই হচ্ছে আপনাদের ভালোবাসার জন্য। তার জন্য একটু ভুল ত্রুটি হয়ে যায় বন্ধুরা, একটু ক্ষমা চোখে মার্জনা করে দেবেন। আর এদিকে ভগবানের ভোগটাও নিবেদন করে দিয়েছি, একটু বোঁদে, ভগবানের জন্য ফুলকপি আলুর তরকারি আর লুচি, আর সঙ্গে রয়েছে জল। আর তুলসীপত্র দিয়েছি ভগবানকে, দিয়ে ভোগটা নিবেদন করেছি। সবাই আমার কলকাতা ঘরকন্যা পরিবারে ভগবানের ভোগ দর্শন করো। ভগবানের ভোগ দর্শনের যে অনেক অনেক মাহাত্ম্য আছে। আর এদিকে সন্ধ্যাবেলা যে প্রদীপ দেখিয়েছিলাম, এই থালার মধ্যে প্রদীপগুলো সব একজোড়া হয়ে রয়েছে। এগুলোকে এবার একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিই। সারা মাস এই প্রদীপগুলো জমানো থাকে। যেদিনকার আমার মানে কার্তিক মাসের ব্রত শেষ হয়ে যায়, সেই দিন আমি এই মানে গঙ্গায় গিয়ে এই প্রদীপগুলো ভাসিয়ে দিয়ে আসি। আর এদিকে ওই ধুনুচি সন্ধ্যাবেলা একটু ধুনো দিত বন্ধুরা, সেই ধুনোগুলো ধুনুচিটা আর কি ওই ধুনো ছোবড়াগুলো আর কি পুড়ে গেছে, সেগুলো একটু ফেলে দেবো। ফেলে ধুনুচিটা ঘরে আর কি ঢুকিয়ে নেবো। আর লাইটের আলোয় দেখছেন বন্ধুরা পুরো সবুজে সবুজ লাগছে। এটা হচ্ছে আমার বাড়ির সামনেটায়, মানে একটা জঙ্গল মতন আছে। কি ভালো লাগে লাইটের আলোটা যখন পড়ে না, পুরো সবুজে সবুজ হয়ে থাকে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো যেটুকুনি যা কাজকর্ম আছে বন্ধুরা সেগুলো সব করে নিই রাত্রিরে। যাই হোক, ভিডিওটা আমার এইখানেই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলকাতা ঘরকন্যা পরিবারে আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। আর আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। ভগবানের ভোগ দর্শন হচ্ছে আপনাদের সকলের কাছে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা সবাই সবাই ভালো থাকবে।